আমি তোমাদেরকে নিশ্চিত করতে চাই, যারা যত রাজনৈতিক পক্ষ আছে, যত পক্ষ আছে এই নির্বাচনে সর্বোচ্চ পর্যায়ে তো আমাদের সাথে সকলের মত বিনিময় হয়। তোমাদেরকে আমি স্পষ্ট ভাষায় বলছি, সকলের চাওয়া পাওয়া একটাই, যে ভাই ভোট যেন সুষ্ঠু হয়, সুন্দর হয়, কোনো জাল জালিয়াতি অনিয়ম ভোট কেন্দ্রে যেন টলারেট করা না হয়। কি বলছি সবাই বুঝতে পারছো? এটা সকলের চাওয়া উপরে, কিন্তু তোমার যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রের সাথে সম্পৃক্ত যে কর্মীরা আছে, বিভিন্ন পক্ষের কর্মী, তারা তো আর তাদের এই উপরের জিনিসগুলো অনেক সময় কি করে এড়ায় চলে, কারণ জিততে তো হবে। সো তাদের সেই চাওয়া পাওয়া যে ভোট কেন্দ্রের আশেপাশের যারা।